রুই হচ্ছে দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা জানতো বলে। বিশাল। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি barasat মাছের পাইকারি বাজার। বারাসাতে এক বিশাল মাছের পাইকারি বাজার আছে, সেই বাজারে দেখবো আজকে জামাই ষষ্ঠীর পরের দিন। কালকে গেছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর পরের দিন হচ্ছে আজকে। আর এই কি দাম যাচ্ছে সমস্ত মাছের, আজকে সমস্ত মাছের কি দাম যাচ্ছে এই দেখাবো। আর আমরা এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন, কিনে ব্যবসা করতে পারবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি আর দেখে নিই এই barasat মাছের পাইকারি বাজারে কীরকম দাম যাচ্ছে সমস্ত রকমের মাছের। তো চলুন ভিডিও শুরু করি। ভালো আছো তো? হ্যাঁ। এ তোমার এই ইলিশ মাছ কত করে হয়েছে আজকে জামাই ষষ্ঠীর বাজারে?
এটা হচ্ছে তোমার দেড়শো, এগারোশো পঞ্চাশ, এগারোশো আশি এরকম।
এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো আশি। দেখতে পারো ইলিশ মাছ এক কিলো একশো গ্রাম ওজন, এগারোশো পঞ্চাশ টাকা দাম।
তোমার এক কিলো, এক কিলো একশো এরকম, এক কিলো এক কিলো একশো এরকম।
দেখতে পারো পাইকারি দাম। এটা কোথাকার মালদা?
এটা ইন্ডিয়ান মাল। আরেকটা আছে তোমার এক কিলো আটশো নশো গ্রাম, দু কিলো, ওটা রেট আছে পনেরোশো টাকা।
এই মাল। ও পনেরোশো টাকা। মোরলা কি দাম হয়েছে?
এ তোমার একশো আশি দেড়শো এরকম।
ঠিক আছে। মাগুর না এগুলো? তোমার মাগুর মাছ
সাড়ে তিনশো টাকা দাম হচ্ছে, চারশো নেবে? আচ্ছা সাড়ে তিনশো টাকা নেবে, চলে আসো।
তিনশো টাকা করে দিয়ে দিল মাগুর মাছ, দেশি মাগুর তিনশো টাকা কিলো বিক্রি হলো, মাত্র তিনশো টাকা কিলো। চিংড়ি কত করেছো ভাই ছোটটা? কত করেছো? দুশো ষাট টাকা। দেখতে পারো চিংড়ি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা করে, মোটামুটি মিডিয়াম সাইজের মাল, চাপড়া চিংড়ি। আচ্ছা ভেটকি কত করে লাগো?
সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা। ওনার তিন কিলো জন না দু কিলো?
দু কিলো আড়াই কিলো,
দু কিলো আড়াই কিলো জন, সাড়ে চারশো টাকা করে। দেখতে পারো ভেটকি মাছ, দেখতে পারো বড় সাইজ মাল পাঁচশো টাকা করে। এগুলো কতটা ওজন আছে?
সাড়ে চার কিলো পাঁচ কিলো।
সাড়ে চার কিলো পাঁচ কিলো ওজনের ভেটকি হচ্ছে পাঁচশো টাকা কিলো। আর রুই কত করে হয়েছে আজকে? ডিম রুই, রুই কত করে?
এ রুই একশো কুড়ি টাকা, তিরিশ টাকা।
একশো কুড়ি টাকা। পেটে ডিম আছে না?
ডিম ডিম
ডিম এলা রুই হচ্ছে একশো কুড়ি টাকা তিরিশ টাকা কিলো। আর ভালো মাল কি আছে?
ভালো একশো আশি টাকা।
একশো আশি। আর এটা কি আছে? রুই মাছ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটার দাম কত বলছে? একশো টাকা। লোটে মাছ বিক্রি হচ্ছে একশো টাকা করে।
আর রুইয়ের বাচ্চা কত করে হলো গো? একশো পঁচিশ। দেখতে পারো রুইয়ের বাচ্চা বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা কিলো, একদম জ্যান্ত রুইয়ের বাচ্চা, জ্যান্ত মাল একদম। আর এটা কি মৃগেল? মৃগেল কত হলো? কত কিরকম দাম? একশো দশ। মৃগেল মাছ জ্যান্ত মাছ একদম একশো দশ টাকা বিক্রি হচ্ছে বারাসাত মাছের পাইকারি বাজারে। কত করে গেল কাজে পাবদা? হ্যাঁ, দুশো সত্তর টাকা কিলো। এ ধরো পাবদা মাছ বিক্রি হচ্ছে দুশো সত্তর টাকা কিলো। আর হচ্ছে পমফ্রেট পাঁচশো টাকা। দেখতে পারো আজকে পমফ্রেট মাছ পাঁচশো টাকা বাজার যাচ্ছে, ভালো কোয়ালিটি। এটা ইলিশ কত গেল গো? আটশো টাকা মাত্র। চারশো গ্রাম ওজন হবে নাকি? আটশো টাকা কিলো দাম যাচ্ছে, তিন চারশো গ্রাম ওজনের ইলিশ। আর বড় দাদা, বড় ইলিশটা সাতশো টাকা, সাড়ে নশো টাকা। দেখতে পারো এটা পাঁচশো গ্রামের উপরে হবে ওজন নাকি? সাড়ে নশো টাকা ইলিশ, ঠিক আছে। কত করে ছোট চিংড়ি? একশো চল্লিশ। একশো চল্লিশ টাকা ছোট সাইজের চিংড়ি দেখতে পারো। হোলসেল মার্কেটেই ভিডিও করি। এটা এক কিলো নিলে তো দেবে, এক কিলো নিলে তো দেওয়া হয়, নর্মাল দু কিলো। দেখতে পারো নর্মাল এখান থেকে মাছ কিনতে হয় দু কিলো মাছ মিনিমাম নিতে হবে। লোটে কাকা, লোটে কিরকম দাম গেল? একশো টাকা কিলো। দেখতে পারো লোটে মাছ ভালো কোয়ালিটি একশো টাকা কিলো দাম যাচ্ছে। বড় মোটামুটি বড় সাইজের মাল, বড় মালা। হুম, একশো টাকা। আচ্ছা মিনিমাম এক কিলো নিলেও দেবে তো নাকি? দেখতে পারো এখান থেকে এক কিলো মাছ নিলেও কিন্তু বিক্রি করা হয়। হ্যাঁ, বেলা আটটার পর এক কিলো। ও, আর রুই কত করে দিচ্ছেন দাদা? একশো আশি টাকা করে ডিম ছাড়া। একশো তিরিশ টাকা, এটা তিনশো টাকা। আজকে বাজার চড়া নাকি জামাই ষষ্ঠীর পরের দিন বলে? এটা আড়াইশো টাকা ডিম এলা কাতলা, আর এটা হচ্ছে তিনশো টাকা ডিম ছাড়া। দেখতে পারো, ঠিক আছে। দুশো কুড়ি, দুশো কুড়ি টাকা বিশাল সাইজের বল। কত? পাঁচ ছ সাত কিলো, আট কিলো, আট কিলো ওজন দেখতে পারো, দুশো কুড়ি টাকা কিলো। শঙ্কর মাছ কত করে গো শঙ্কর? বলো না। আড়াইশো টাকা কিলো। দেখতে পারো শঙ্কর মাছ আড়াইশো টাকা কিলো। একটু দেখাচ্ছে, বিশাল সাইজ। কত ওজন হবে একটা ভাই? আট কিলো ওজন হবে, দেখতে পারো। পারো লাল ভোলা দুশো টাকা কাতলা। নেবো না আমি, ডিম ছাড়া মাল দুশো টাকা। এই কাকার কাছে দাম কম দেখতে পারো।
কত করে হচ্ছে গো আজকে? কই না দেখে বড় বড় সাইজের কই, বাপরে। কত করে হচ্ছে গো কই? এটা আড়াইশো টাকা। থাই কই না সব দেখতে পারো, তিনশো টাকা আর আড়াইশো টাকা, তাই তো? একশো তিরিশ, মোটামুটি পাঁচ কিলো ওজন হবে মনে হয়। একশো তিরিশ টাকা পাঁচ কিলো সাইজের পাঙস মাছ। দাম হচ্ছে দাদা আজকে
দুশো তিরিশ আর তিনশো,
দুশো তিরিশ টাকা ছোট সাইজের আর মাছ, মানে মিডিয়াম সাইজের মাল। আর তিনশো টাকা হচ্ছে একদম বড় সাইজের মাল। ছোট আর ওর থেকে ছোটগুলো কত?
এগুলো দুশো টাকা,
দুশো টাকা। এগুলো আর মাছ দেখতে পারো। এগুলো আর ট্যাংরা বলে নাকি বলো তো এগুলো?
আট টাকা,
আর ট্যাংরা। আর এই পাবদা কত হয়েছে?
আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা পাবদা, একটু বড় সাইজ হয়েছে গো? আশি টাকা কিলো। দেখতে পারো গাং মরলা আশি টাকা কিলো। আর দেশিটা দেড়শো টাকা। দেশিটা দেশি বিক্রি হচ্ছে দেড়শো টাকা দেশি মোরলা এগুলো। ঠিক আছে, করে গেল আজকে সাড়ে এগারোশো টাকা, এক কিলো প্রায় ওজন নাকি? এক কিলো প্লাস মাল সাড়ে এগারোশো টাকা। আর ভেটকি সাড়ে চারশো টাকা ভেটকি, তিন কিলোর ওপরে ওজন সাড়ে চারশো টাকা কিলো। দেশি ট্যাংরা, এই ট্যাংরা কত করে দাদা? পাঁচশো আশি টাকা দেশি ট্যাংরা। এগুলো কত করে গো? দেড়শো টাকা কিলো হয়েছে। ভোলা মাছের দাম হচ্ছে দেড়শো টাকা কিলো। আর ইলিশ বারোশো টাকা। দেখতে পারো এক কিলোর কাছে এক কিলো ওজনের মাল বারোশো টাকা। একশো কুড়ি টাকা কিলো। বড় সাইজের লোটে মাছ একটু একশো কুড়ি টাকা কিলো। জ্যান্ত লাইলনটিকা মাছ, জ্যান্ত লাইলনটিকা। এটা লাইলনটিকা বড়টা কত হলো গো? লাইলনটিকা কত গো জ্যান্ত? একশো কুড়ি টাকা, একশো দশ। জ্যান্ত লাইলনটিকা দেখতে পারো একশো দশ টাকা কিলো, বড় সাইজের মাল, একদম বড় সাইজের ফ্রেশ মাল।
স্লিপ দাও, স্লিপ দাও, স্লিপ দাও, এই স্লিপ দাও তাড়াতাড়ি।
কাঁচকি কত করে? কাঁচকি একশো আশি টাকা।
আজকে একশো আশি টাকা।
কাঁচকি মাছ, কাঁচকি মাছের দাম যাচ্ছে একশো আশি টাকা। কই দেখতে পারো এবার জ্যান্ত কই কত হলো দাদা? খাই কই বলো না, কত হলো দাম? আড়াইশো টাকা। দেখতে পারো আড়াইশো টাকা জ্যান্ত কই। ছোটটা কই কি দাম হয়েছে?
এগুলো চারশো,
চারশো টাকা। দেশি নাকি এগুলো?
অনলি ফোর হান্ড্রেড সামথিং দেশি।
দেশি কই। হ্যাঁ কত? একশো। ও কলুই মাছ বিক্রি হচ্ছে একশো টাকা বলছে, দেখতে পারো কলুই মাছ মাত্র একশো টাকা কিলো। জ্যান্ত কাতলা মাছ বিক্রি হচ্ছে। তো রুই চলে এসছে।
হ্যাঁ দেখ দাও, দেখ ধর। তুমি ইউটিউব করছো ভাই?
হ্যাঁ
ইউটিউব উঠতে পারবো না।
হ্যাঁ দেখতে পাবে, দেখতে পারো জ্যান্ত রুই মাছ চলে এসছে। জ্যান্ত রুই আর কাতলা, না শুধু রুই। এগুলো কত করে দাম হচ্ছে তোমাদের?
বলো বলো। এই রুই হচ্ছে দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা জ্যান্ত বলে।
আর কাতলা হচ্ছে দুশো আশি টাকা। এই যে কাতলা সাইজ রেখে
কাতলা দুশো আশি জ্যান্ত কাতলা। কাতলা বিক্রি হচ্ছে দুশো আশি টাকা করে, বড় সাইজে দেখতে পারো। এগুলো কি লোকাল পুকুরের মাছ নাকি দা?
একদম লোকাল দাদা, এই যে পুরো একদম এখনো লাফাচ্ছে।
কাতলা কত? তিন কিলো ওজন হবে নাকি ওগুলো? দেখতে পারো
তিনশো টাকা পার কিলো।
তিনশো টাকা পার কিলো।
এই এখনো লাফাচ্ছে।
লাফাচ্ছে তাই তো? বিশাল সাইজের মাছ, একদম জ্যান্ত লাফাচ্ছে। তিনশো টাকা কিলো।
হচ্ছে যে আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা রুই, জ্যান্ত রুই।
আড়াই ঠিক আছে।
আর এই বাজার চড়া নাকি জামাই ষষ্ঠী বাজার বলে
না না, জামা আজকে আরো দাম কম আছে।
কম আছে? বিশাল সাইজের কাতলা মাছ জ্যান্ত। ওই শিঙি নাকি না মাগুর?
ছোট মাছ তো
পার্শে মাছ দুশো সত্তর টাকা কিলো দিতে পারো। পার্শে মাছ জ্যান্ত না? জ্যান্ত পার্শে দুশো সত্তর টাকা কিলো দাম যাচ্ছে তাই তো? বাটা মাছ দুশো কুড়ি টাকা দাম চাইছে রুই মাছ, জ্যান্ত রুই, পুকুরে রুই। আর বাটা একশো সত্তর টাকা। দেখতে পারো বাটা মাছের কোয়ালিটি ভালো বাটা, জ্যান্ত কাতলা, কই মাছ পালাচ্ছে সাড়ে ছশো টাকা। জ্যান্ত ট্যাংরা মাছ দেখতে পারো সাড়ে ছশো টাকা কিলো, জ্যান্ত ট্যাংরা মাছ।
বড়গুলো ধরছি, বড় নাকি?
বন্ধুরা, এটা হচ্ছে barasat মাছের পাইকারি বাজার। <clears throat> Barasat, এটা উত্তর চব্বিশ পরগনা জেলার যে barasat, সেই barasat. মানে এখানে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, বনগাঁ লাইনের ট্রেন, সেটা শিয়ালদা থেকে বনগাঁ লাইনের ট্রেন ধরে চলে আসতে হবে barasat. ট্রেন থেকে নামার পরে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন যে চাপাডালি, barasat Chapadali মাছের পাইকারি বাজারটা কোন জায়গায়, তাহলে যে কোনো লোকেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। সপ্তাহে সাত দিন একদম ভোরবেলা থেকে সকাল আটটা পর্যন্ত এই মার্কেটে চলে। আর আমি সব সময় আমার ভিডিওর মাধ্যমে বিভিন্ন বিজনেস আইডিয়ার কথা বলে থাকি। এই যে মাছ কাটার ব্যবসা, এটাও কিন্তু খুবই ভালো। এতে এক টাকাও পুঁজি লাগে না, একটা খালি বটি কিনলেই চলে। মাছ কাটা, শুধুমাত্র মাছ কেটে দেবেন তাতেই দশ টাকা, দশ টাকা করে কিলো প্রতি পেয়ে যাবেন। হ্যাঁ, কিন্তু আমি একটা কথা বলে দিই, এটা কিন্তু সবার জন্য নয়, যে সমস্ত লোকেরা এই কাজগুলো করতে পারবে তাদের জন্য বলছি। অনেক বন্ধুরা অনেক শিক্ষিত, অনেক হাই ফাই কোয়ালিটি, তাদের কিন্তু আমি বলছি না।
যারা আমাদের মতো সাধারণ মানুষ তারা কিন্তু এই ধরনের কাজগুলো সহজেই করতে পারে। অন্যান্য দেশে বিদেশে ছুটে না বেরিয়ে এরকম ছোটো ছোটো কাজ করেও কিন্তু ভালো পয়সা ইনকাম করা যায়। এর একটু আমরা যদি লজ্জা ভেঙে এই কাছাকাছির মধ্যে এই কাজগুলো করতে পারি, মাছ কেটে দেওয়া, বিভিন্ন পাইকারি বাজারের সামনে একটা বটি নিয়ে বসে গেলেই হয়ে গেল। আর মাছ কাটার স্কিল আপনাদের জানতে হবে, কীভাবে মাছগুলো কাটবেন, ব্যাস তাহলেই হবে। এছাড়া অল্প অল্প মাছ নিয়ে পাড়ায় ঘুরে বিক্রি করে, অনেকে ভালো জায়গা দেখে মাছের দোকান করে অনেকভাবেই কিন্তু ইনকাম করা যায়। শুধুমাত্র লজ্জা ঘৃণা ভয় থাকলে হবে না। মাছ সবজি ইত্যাদি ব্যবসা কিন্তু খুবই সহজে অল্প সময়ের মধ্যে ভালো পয়সা ইনকাম করতে পারবেন। ভোরবেলা বেরিয়ে মোটামুটি বারোটা একটার মধ্যে বাড়ি চলে আসতে পারবেন, তাতেও কিন্তু ভালো পয়সা, পাঁচ সাতশো হাজার টাকা কামানো কোনো ব্যাপার না। তবে ব্যবসা সবার জন্য নয়, কিছু কিছু বন্ধুরা ব্যবসা করতে পারেন না, আর কিছু কিছু বন্ধুরা বিজনেস মাইন্ড আছে, তারা কিন্তু ব্যবসা করতে পারবে। মানুষের সাথে ভালোভাবে কথা বলা, কীভাবে মানুষকে ভালোভাবে বুঝিয়ে মাছগুলো বিক্রি করবেন বা মার্কেটিং স্কিল থাকতে হবে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন। আর আমি আপনাদের জন্য সব সময় এই ধরনের ভিডিও নিয়ে আসবো, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ইনফরমেশান পাবেন বিজনেস সম্বন্ধে আর মোটিভেশন পাবেন। আমি অবশ্যই চেষ্টা করবো মোটিভেট করার জন্য, যাতে আপনারা ব্যবসা করতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।